গাইস, আজকে এই ভিডিও সম্পূর্ণ দেখো। আজকে লাইজিকদের কিছু টুর্নামেন্টের ব্যাপারে কথা বলে দিব।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
গাইস, আমি লবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি কবে আমার 1K subscriber ডান হবে। সেই সময় দেখলাম আমার মেল বক্স কি জানি চকচক করতেছে, মানে লাল কিছু উঠে রয়েছে। সেই সময় আমি বলি কি এটা, তারপরে আমি এটার উপরে ক্লিক করি। তারপর ক্লিক করার পর দেখি 10 ডায়মন্ড। আর 10 ডায়মন্ড আসলো কোন জায়গায়? তারপরে আমার মনে পড়লো যে মানে মেম্বারশিপ দিয়ে পেয়েছি। আর মনে পড়ছে যে আমি 3টা টুর্নামেন্ট খেলছিলাম, এই 3টা টুর্নামেন্টের ডায়মন্ড দিয়ে পেয়েছি। এখন এই ডায়মন্ড দিয়ে কী করবো ভাবতেছিলাম। এখন আমি আমার একটা সেকেন্ড আইডি তো এটা একটা ফার্মাস ছিল, ফার্মাসটা 4 লেভেল করবো নাকি ভাবতেছি গাইস। এখন ফার্মাসটা 4 লেভেল করার কী করতে পারি এখন দেখি ফার্মাসটা কত টোকেন লাগে। ফার্মাসটা 4 লেভেল করতে আমার 6টা টোকেন লাগে, 6টা। এখন ফার্মাসটা 4 লেভেল করবো নাকি গাইস, চল করে ফেলি ফার্মাসটা 4 লেভেল, কারণ এই এরিয়াতে ফার্মাসটা 4 লেভেল ফুল অ্যাবিলিটি পেয়ে যাবো ফার্মাসের। আমার মতো 6টা কিনে লাগে, 6টা কিনে নি গাইস, 6টা কিনলাম। এখন যে এই ফার্মাসটা আজকে আমার 4 লেভেল হয়ে যাবে। গাইস চলো ফার্মাসটা এখন আপডেট করে ফেলি। আমার তো 120টা টোকেন, 120টাই এখন সমান সমান আছে গাইস। এখন চলো এই ক্লিক করে দিলাম গাইস, ওপি লেভেলের অ্যানিমেশন দিয়ে আমার ফার্মাসটা 4 লেভেল হয়ে গেছে গাইস, অস্থির গাইস। এখন আমার সব কিছু 0 0 হয়ে গেছে গাইস, সব কিছু 0 0। আবার একটা ইভোগান বের করে আবার ম্যাক্স মানে 4 লেভেল করবো না। আমার ফার্মাসি ইমোটটা অনেক ভালো লাগে, ফার্মাসির যে ইমোটটা অনেক ভালো লাগে আমার কাছে, মানে ম্যাক্স ইমোটটা। এখন গাইস তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা সবাই লক্ষ্য রাখতে পারো। আর আমি নিচে কিছু ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে, সেই ইউটিউব চ্যানেলগুলো তোমরা লক্ষ্য রাখতে পারো। সেই ইউটিউব চ্যানেলেও কিন্তু গাইস টুর্নামেন্ট দেওয়া হয়। আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা চোখ রাখতে পারো, আমরাও কিন্তু প্রায় টুর্নামেন্ট দিই। আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না সবাই সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা এখন পর্যন্ত লাইক করে সবাই লাইক করে দাও। আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার পরে একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বাই বাই।